আজকে আমার মনের মধ্যে একেবারে ঈদের দিনের নাকাল আনন্দ কাজ করতেছিল, কারণ এই প্রথম আমরা আমাদের আত্মীয় স্বজনরা মিলে আমার মায়ের নানি বাড়ির যত নতুন পুরাতন আত্মীয় স্বজন আছে সগলি মিলে একসাথে আমরা পিকনিক খেলাম। আর আত্মীয় স্বজনরা সগলি মিলে একসাথে মেলা দিন পর একটা হচ্ছে, এই জায়গায় আনন্দ হবলে এটা কি হয়? আর এই স্পেশাল এখন দিনটা কি ভোলার মতো।
সে কি ভোলা যায় পুরনো সেই দিনের কথা,
আমার সামনে বসা বাপজানেরা রে শোনো,
তোমায় কোথায় দেখেছি।
ইস কি কষ্ট পেটে।
আল্লাহ তো বাঁচে থুক মা, বাঁচে থুক, তুই বড় হ বড় হ।
দশ টাকা দেন আমারে।
ফকরের কয় কি এত কি গন্ধ, ইস।
যাই হোক, শুরুতেই আমরা আমাদের পরিবার নিয়ে বাড়ির থেকে হালুবালু করে বার হয়া আমার বড় ভাই ভাবি ভাসতে অন্য মুখে ভাগ্নি আপু ও আমার ইন্টেলিজেন্ট প্রযুক্তি ইংলিশ দুলো ভাই তারা টমটম হেলিকপ্টার নিয়ে টুকটুক করে আগে যাচ্ছে। এই মুখে আরো এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে আমরা আবার আগে যাচ্ছি সেই মায়ের নানি বাড়ি মুখে। মূলত পিকনিক হবে আমার মায়ের নানি বাড়ি, তাহলে তো বুঝতেই পারছেন কত পুরনো আত্মীয়ের বাড়ি যাচ্ছি আমরা। মায়ের মুখে অনেক আত্মীয় স্বজনের কথা শুনছি, তাগরক হয়তো আজকে বাস্তবে দেখবো, এখনো আমি তাগরক চিনিই নে। বিষয়টা ভাবতেও ভালো লাগতেছে কত পুরনো পুরনো আত্মীয় স্বজনের সাথে আজকে দেখা হবে। এই মজার মজার বিষয়গুলো ভাবতে ভাবতে কখন যে আমার মায়ের নানি বাড়ি চলে আসছি মুই নিজেও কল্পনা করতে পাইনি। আর এই জায়গাতে এসে গাড়ি থেকে নামার সাথে সাথেই দেখি এই যে ঘোড়ার গাড়ি। তবে যখন মেলা ছোট আসলাম সেই সময়ের কথা মনে পড়ে, আমার মায়ের সাথে মেলা কয় বেড়াচ্ছে এই যে এই বাড়ি, তখন এই যে ঘোড়ার পাশে পাশে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি, যে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর আজকের যে পিকনিকটা হবে ওই পিকনিকটা এই যে ভেড়া দিয়ে হবে। পিকনিকের আলোচনা প্রায় কয়েক বছর ধরেই হচ্ছিল। দুঃখজনক বিষয়, সকলেই সকলের সংসার কিংবা চাকরি জীবনে ব্যস্ত থাকার কারণে তার সম্ভব হয়ে ওঠেনি। আর সেই দিনটাই হচ্ছে আজকে। আর সেই কয়েক বছর ধরেই প্ল্যান করা হচ্ছিল যে যে পিকনিকটা করা হবে সেই পিকনিকটা এই ভেড়া দিয়েই করা হবে। আর পাশাপাশি গরু কিংবা মুরগির গোস্ত তো থাকবেই, মানে ভেড়াটা আকর্ষণ। তবে ভাই রে ভাই, দেখছেন ভেড়ার কি দেয়া, সে তখন থেকে খালি ফাল পাচ্ছিছে। যাই হোক, অবশেষে রান্না বান্না শেষ করার পরে এই যে আত্মীয় স্বজনরা সগলি মিলে চলে যাচ্ছে। আর দুপুর হওয়ার সাথে সাথে এই যে সগলি মিলে সোয়াট পারে হালু বালু করে একবারে নেটা পরে বসে গেছে খাওয়ার জন্য। এই মুখে আবার আজকের এই দিনটা স্মরণীয় করে থাকার জন্য অনেকেই বেশ সুন্দর করে ক্যামেরা বন্দি হচ্ছে। আবার যেই পতিগুলোর ডিসপ্লে ডিসপ্লে সোলবল আছে, আর সেই ডিসপ্লে সোলবলের এই যে নানিগুলো তা সামলাতেই ব্যস্ত, তা না হলে তো বুঝতেই পারছেন একবারে কলের গান শুরু হবি। যাই হোক, কেয়ার করার অবশেষে আমরাও বসে পড়লাম। এই মুখে আবার দেখেন কাণ্ড, হামাগারে নাকাল যুবক আর ময়মুরব্বী সগলিকে বসে দিয়ে আড়াই ব্যাটারি সোলবল ওই করে দিছে সাকিদারি করার জন্য। এই মুখে প্লেট নিয়ে সগলি সকলার মতো বসে আছে। আরেক দল এসে ভাত দিয়ে গেল, আরেক দল দিচ্ছে তরকারি, গরুর গোস্ত ভেড়ার গোস্ত পাওয়ার পরে আমরা ওই যে হালু বালু করে খাওয়া শুরু দিছি। তবে ভাইরে ভাই, এই যে এক একজনের খাওয়া দেখেন, সগলি এমন ভাবে খাচ্ছে ভাইরে ভাই, না জানি
কতদিন এরা খায়নি।
যাই হোক, তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করার পর শুরু হয় হচ্ছে পরিচয় পর্ব। ওই যে আগেই করলাম না, এই জায়গায় কত পুরাতন পুরাতন আত্মীয় স্বজন আছে, তাদের মেলা মানুষ হয়তো আমি নিজেও চিনি না, অথচ তারা আমাদের আত্মীয়। তবে যে কথা না করলেই না, এই যে এই মামাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এই মেহেদি মামাই মূলত আজকের এই অনুষ্ঠানের দায় দায়িত্বগুলো সবগুলোই পালন করছে মামা। এর জন্যই আমার পক্ষ থেকে জানাচ্ছি দুই বস্তা ও তিন বালতি ধন্যবাদ। পরিচয় পর্ব শেষ হওয়ার পরে এই যে সগলি মিলে আমরা একসাথে ক্যামেরা বন্দি হই, নতুন পুরাতন ছোট বড় সগলি আমরা একসাথে ছবি উঠে ক্যামেরা বন্দি হয়ে থাকে আজকের এই দিনটা। তারপর আর কি আশপাশ দিয়ে হালকার উপর ঝাপসা করে মিটছে না ঘুরে আসি। আবারও এই বাড়িতে আসার পর পরে দেখি এই যে এখন ছোট ভাই বক্স ছেড়ে দিয়ে ধুমধারাক্কা নাচানাচি শুরু দিছে। আর নাচ দেখতে দেখতে ডিগির থেকে হাঁস উঠে আসা করছে।
আনা রাত হবার দিত করে সগলিকে আমি গান শোনাম। যাই হোক, বেলা করে রাত হওয়ার সাথে সাথে এই যে আবারও শুরু হয়ে গেল আরো এখন আনন্দময় মুহূর্ত। আর এই জায়গাতেই আমরা আমরাই খেলা দেই। মূলত এখন ঝুড়ির মধ্যে টোকেন থাকবি, লটারির মাধ্যমে একজন টোকেন তুলবি, আর সে টোকেনে যেই রকম অভিনয় করার কথা করা থাকবি সেটা অবশ্যই অভিনয় করা লাগবে এই জায়গা সবার সামনে।
এখন হচ্ছে আমাদের মধ্যে নীরা পাগলা পাগলির অ্যাক্টিং করবি।
থাকার জায়গা দিব।
হয় না কে?
যাই হোক, এঁকে করে একে একে সগলির কাছে আমরা এটা করে লটারি ফেলাই, আর যার ভাগ্যে যেই অ্যাক্টিং করার অভিনয় ওটা সেটা অবশ্যই করা লাগবে।
সর্বনিম্ন বিশ সেকেন্ড। বোবা মানুষ কেমনে অভিনয় করে স্পষ্টভাবে কথা কওয়া যা বলায় সেটা সর্বনিম্ন বিশ সেকেন্ড করবি। শহরের মানুষ গ্রামে আসে কেঙ্কা করে?
কি গন্ধ, ইস! এটা কি, এটা কি পানি নাকি? কি কুৎসিত কালো, এখানে কি গোসল করে সবাই?
তবে মজার এখন বিষয় শুনেন, বারবার আমরা যেন লটারি করি, মানে ওই যে বোতল ঘুরুই, ওই সময় বারবার এই যে নীরার নামটাই বারবার ওঠে, এর জন্য মেলাগুলোর অ্যাক্টিং করা লাগছে এই নীরা।
ফকির ভিক্ষা করে কেমনে? সর্বনিম্ন বিশ সেকেন্ড।
এদিকে খান না, আর একটু দেন,
আরো কতই দেওয়া লাগবে না?
দশ টাকা দেন আমারে।
ফকরের কয় কি এত টাকা দিলেও তা মন ভরে না।
পাঁচ দিন ধরে খাই না বাবু, দেন। প্রেগন্যান্ট মানুষ কি বলবে? আহারে, কত কষ্ট, কি কষ্ট পেটে।
গান সর্বনিম্ন বিশ সেকেন্ড।
I'm in English, you animal dakiam, dildikia dilakikyu, soil laklaki, san meri san meri san meri.
এই যে আমার দেশ, এই দেশেরই ধুলাবালি ভালো লাগে বেশ।
কাননে হো কোন
মূলত এই জায়গায় ছোট বড় যারা যারা আসলে সগলিকে এডা এডা করে অভিনয় করাই লাগছে।
সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।
পুরনো সেই দিনের কথা ভুলবে কি রে হায় সে।
যাই হোক, এঁকে করতে করতে মেলা রাত পর্যন্ত আমরা মজা করি সগলি মিলে একসাথে। তবে মজা ভালো দেখেন এই যে দেড় ব্যাটারি সুলবল এদিকে নাচের পাক না পাক একজন শুতে আসে আর একজন এই যে তুলুস তুলুস করে ঝাঁপ পাড়তিছে। আর ঘড়ি কাটা টুকটুক করে ঘুরতে ঘুরতে যখন মেলা রাত হয়ে যায় তখন এই যে আমরা যা বাজি ফুটাই একসাথে মেলাগুলো। যাই হোক, এটাই আসলে আজকের ভিডিও। আর ভিডিও শেষে সকলের কাছে চাওয়া অবশ্যই আপনারা দোয়া করবেন, অটল থাকুক আমাদের এই আত্মীয়র বন্ধন। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর আমাদের নাকালে আপনারও কোন পুরনো আত্মীয়র সাথে এখনো কথা হয় তা কেনা টুক করে কমেন্ট বক্সে মেনশন করে হালুবালু করে দৌড় মারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।